Hello my dear student, Basic to Advance Biology YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এই ক্লাসে আমি আলোচনা করব যারা 2026 সালে মাধ্যমিক পরীক্ষা দিবে এবং জীবনবিজ্ঞান বিষয়ে প্রথম অধ্যায় জীবজগতে নিয়ন্ত্রণ এবং সমন্বয়, এখান থেকে যে গুরুত্বপূর্ণ কোশ্চেন এবং তার উত্তর, এইগুলো আলোচনা করব। তোমরা ক্লাসটি মনোযোগ সহকারে শোনো। তাহলে আজকের প্রথম কোশ্চেনে চলে এসো, যেখানে হচ্ছে কি সঠিক জোড়াটি নির্বাচন করো। অর্থাৎ এখানে দেখো সঠিক জোড়াটি হচ্ছে কি বলতো, অপশান ডি সুষুম্না শীর্ষক হৃদস্পন্দন ও খাদ্য গলার্ধকরণ নিয়ন্ত্রণ করে, এটা হচ্ছে সঠিক উত্তর। এরপর দ্বিতীয় কোশ্চেন হচ্ছে সুন্দরী গাছের শ্বাসমূল মাটির ওপরে উঠে আসাকে কি বলে? ও মাটির ওপরে উঠে আসছে মানে আলোক অনুকূলবর্তী এবং জল প্রতিকূলবর্তী এবং অভিকর্ষ প্রতিকূলবর্তী, এটা হবে। তাহলে এখানে অপশান আছে অপশান এ আলোক অনুকূলবর্তী, তাহলে এই হচ্ছে সঠিক আনসার। অপশান 3 অর্থাৎ 3 নম্বর কোশ্চেনের দিকে একটু দেখো। 3 নম্বর কোশ্চেন হচ্ছে কি, যেখানে বৃদ্ধিজ চলন নয় এমন একটি উদাহরণ হলো লজ্জাপতির গাছের পাতা যে মুড়ে যায়, তাহলে অপশান ডি হচ্ছে এর সঠিক উত্তর। এরপরে তোমরা চলে এসো কোশ্চেন 4 নম্বর কোশ্চেনের ক্ষেত্রে। এই 4 নম্বর কোশ্চেন হচ্ছে কি, বাহ্যিক উদ্দীপকের প্রভাবে জীব সাড়া প্রদান করার উদাহরণ নয়। এটা কি হবে? এটা হচ্ছে কি তোমার অক্সিন হরমোনের প্রভাবে উদ্ভিদের বৃদ্ধির উদ্দীপনা যোগায়, এটা কিন্তু তোমার হচ্ছে সঠিক উত্তর হলো। এরপর চলে এসো পাঁচের দাগে কোশ্চেন। পাঁচের দাগে কোশ্চেনে যেটা হচ্ছে ট্রপিক চলন সম্পর্কিত প্রদত্ত কোন বক্তব্যটি সঠিক তা নির্বাচন করো। ট্রপিক চলন সম্পর্কিত নিচের বক্তব্যটির ভেতর তোমরা পড়ে রাখবে অবশ্যই, যেটা হচ্ছে এটি উদ্দীপকের গতিপথ দ্বারা নিয়ন্ত্রিত আবিষ্ট বক্রচলন। কি বললাম? উদ্দীপকের গতিপথ দ্বারা নিয়ন্ত্রিত আবিষ্ট বক্রচলন হচ্ছে ট্রপিক চলন। এই বক্তব্যটা কিন্তু সঠিক। এরপর স্তম্ভ মেলানোর ক্ষেত্রে যেটা ছয়ের দাগে আছে, ছয়ের দাগে তোমরা দেখো যে মায়োপিয়া, মায়োপিয়া মানে কি? মায়োপিয়া মানে হচ্ছে তোমার দূরের দৃষ্টি ব্যাহত। অর্থাৎ আমি যদি এখান থেকে মায়োপিয়া দূরের দৃষ্টি ব্যাহত। এরপর দেখো হাইপারোপিয়া, হাইপারোপিয়া হচ্ছে কাছের দৃষ্টি ব্যাহত।
ব্যাঘাত ঘটে। এরপর প্রেসবায়োপিয়া হচ্ছে কি? প্রেসবায়োপিয়া হচ্ছে দূরের দৃষ্টি অব্যাহত থাকলেও কাছের দৃষ্টি ব্যাহত হয়। ক্যাটারাক্ট মানে চোখের ছানি। এই চোখের ছানি হচ্ছে কি চূড়ান্ত পর্যায়ে চোখের দৃষ্টিশক্তি ব্যাহত হয়, মানে শেষ পর্যায়ে হয়। তাহলে এক্ষেত্রে সঠিক উত্তর হচ্ছে তোমার অপশান সি হবে এর সঠিক উত্তর। তাহলে বোঝা গেল অপশান সি সঠিক উত্তর, তোমরা দেখে নিবে তবুও। এরপর চলে এসো সাতের দাগে কোশ্চেন, এটাও স্তম্ভ মেলানো। এই সাতের দাগে কোশ্চেনের ভেতর হচ্ছে কি একনেত্র দৃষ্টি। একনেত্র দৃষ্টি হচ্ছে তোমার হচ্ছে কি দুটি চোখ দিয়ে দুটি বস্তু দেখা হচ্ছে একনেত্র দৃষ্টি। এরপর গ্লুকাগন, গ্লুকাগন ক্ষরিত হয় আলফা কোষ নিঃসরণ, আলফা কোষের নিঃসরণ হচ্ছে গ্লুকাগন। অর্থাৎ অগ্নাশয়ের আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্সের যে আলফা কোষ থাকে, ওই আলফা কোষ থেকে গ্লুকাগন নামক হরমোন ক্ষরিত হয়। এই হরমোন কি করে? ব্লাডে গ্লুকোজ লেভেল অর্থাৎ রক্তে গ্লুকোজের পরিমাণ কমাতে সাহায্য করে, এটুকু মনে রাখবে। অপশান সি জিব্বেরেলিন, এটা কি করে? বীজ ও মুকুলের সুপ্ত অবস্থাকে ভঙ্গ করে। তাই এই কোশ্চেনের সঠিক উত্তর হচ্ছে অপশান সি। এরপর চলে এসো আটের দাগে কোশ্চেন। আটের দাগে কোশ্চেন অক্সিন হলো, দেখো অক্সিন হলো উদ্ভিদ হরমোন, হয়েছে প্রাণী হরমোন নয়, উৎসেচক নয়, রেচন পদার্থ নয়। একটি কৃত্রিম হরমোন হলো, একটি কৃত্রিম হরমোন নয়ের দাগে তোমরা নিশ্চয়ই জেনে নিয়েছো ন্যাপথালিন অ্যাসিটিক অ্যাসিড, যেটাকে সংক্ষেপে আমরা NAA বলি, NAA বলি। Zeatin, gibberellic acid, indole acetic acid, এগুলো সব হচ্ছে প্রাকৃতিক হরমোন। এরপর চলে এসো একদম দশের দাগে কোশ্চেন। দশের দাগে কোশ্চেন যেটা হচ্ছে ফার্স্ট কোশ্চেন দশের দাগের, ভ্রূণ মুকুল আবরণীতে পাওয়া যায় যে হরমোনটি সেটি হলো কি? ভ্রূণ মুকুল আবরণী। ভ্রূণ মুকুল আবরণীতে ইন্ডোল অ্যাসিটিক অ্যাসিড বা অক্সিন পাওয়া যায়, অপশান বি। 11 দাগে কোশ্চেন হচ্ছে কি নাইট্রোজেনবিহীন উদ্ভিদ হরমোনটি হলো, নাইট্রোজেনবিহীন উদ্ভিদ হরমোন তোমরা জানো জিব্বেরেলিন।
এরপর কোশ্চেন নাম্বার 12, যে কোশ্চেনে আছে কি বীজের অঙ্কুরোদ্গমে সাহায্যকারী হরমোনটি হলো কি? জিব্বেরেলিন। 13 দাগ কোশ্চেন তোমরা ভালো করে দেখো। 13 দাগ কোশ্চেন হচ্ছে কি কোন জোটটি সঠিক নয়, অর্থাৎ কোনটি সঠিক হবে না সেটা নির্বাচন করতে বলেছে। দেখো অ্যাবসাইসিক অ্যাসিড কি বলেছে, অ্যাবসাইসিক অ্যাসিড পত্ররন্ধ্র বন্ধ হওয়া, এটা সঠিক। সাইটোকাইনিন কোষ বিভাজনে সাহায্য করে, এটাও সঠিক।
ডি অপশান দেখো, অক্সিন অগ্রস্থ প্রকটতা দূরীকরণে সাহায্য করে, এটাও সঠিক। কিন্তু এর ভুলটা কোনটা হচ্ছে? তাহলে হচ্ছে জিব্বেরেলিক অ্যাসিড, এটা হচ্ছে পত্রমোচন করে না, বীজের অঙ্কুরোদ্গমে সাহায্য করে বা বংশগত খর্বতা দূরীকরণে সাহায্য করে। এরপর চলে আসো 14 দাগে কোশ্চেন, একটি আজ্ঞাবহ স্নায়ুর উদাহরণ হচ্ছে অকুইলো মোটর স্নায়ু। 15 দাগে কোশ্চেনে চলে এসো, একটি সংজ্ঞাবহ স্নায়ুর উদাহরণ হচ্ছে কি অডিটরি স্নায়ু। এরপর চলে এসো একদম 16 দাগে কোশ্চেন, 16 দাগের নিচের কোনটি কারক? পেশি হচ্ছে কারক বা ইফেক্টর। তার আগে বলে নিই তোমাদের যে পেশি কারক বা ইফেক্টর, রডকোষ হচ্ছে কি এক প্রকারের গ্রাহক, রডকোষ হচ্ছে গ্রাহক, সাত করক গ্রাহক। অন্তর্বাহী স্নায়ু হচ্ছে ইনফরমেশান গ্রাহক থেকে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রে নিয়ে যায়, এগুলো মনে রাখবে। এরপর 17 দাগে কোশ্চেন হচ্ছে কি, পরপর অবস্থিত দুটি নিউরনের সংযোগস্থলকে কি বলে? সাইন্যাপস বলে, সাইন্যাপসিস বলে নয়। সাইন্যাপসিস হচ্ছে কোষ বিভাজনের যে মিওসিস কোষ বিভাজন আছে তার একটা উপদশা, সেখানে আমরা দেখতে পাবো। এরপর 18 দাগে কোশ্চেন, যে কোশ্চেন হচ্ছে কি, কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রে উপস্থিত তরলকে কি বলে? তোমরা সবাই জানো যে সেরিব্রোস্পাইনাল ফ্লুইড বলে। এরপর চলে এসো একদম 19 দাগের কোশ্চেন, কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র গঠিত হয় মস্তিষ্ক আর কি দিয়ে? সুষুম্না কাণ্ড দিয়ে গঠিত হয়। 20 দাগের কোশ্চেন দেখো, প্রতিবর্ত ক্রিয়া নিয়ন্ত্রিত হয়, প্রতিবর্ত ক্রিয়া নিয়ন্ত্রিত হয় কি? সুষুম্না কাণ্ড দ্বারা নিয়ন্ত্রিত হয়, মনে থাকবে, সুষুম্না কাণ্ড দ্বারা নিয়ন্ত্রিত হয়। এরপরের কোশ্চেন খুব গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট কোশ্চেন, তোমরা এটা করে যাবে যে ইনসুলিন সম্পর্কিত প্রদত্ত কোন বক্তব্যটি সঠিক তা শনাক্ত করো। সঠিক বক্তব্যকে শনাক্ত করতে হবে। দেখো, রাগ, ভয়, আনন্দ, দুশ্চিন্তা এগুলো কি অ্যাড্রিনালিন হরমোন কাজ করে? রক্তে শর্করার পরিমাণ বৃদ্ধি করে কি ইনসুলিন বৃদ্ধি করে না, কমায়। বিএমআর এর হ্রাস বৃদ্ধি ঘটায়, এটাতে তেমন কোনো ভূমিকা নেই। কিন্তু একটা ভূমিকা আছে কি, বি যেটা অপশান, যকৃতে হচ্ছে কিটোন বডি উৎপাদনে বাধা সৃষ্টি করে, এটাই হচ্ছে সঠিক উত্তর। এরপর চলে এসো 22 দাগে কোশ্চেন। এই 22 দাগে কোশ্চেনের ক্ষেত্রে তোমাদের বলে রাখি, পরিযায়ী পাখিদের শীতকালে কলকাতা চিড়িয়াখানায় উড়ে আসার চালিকা শক্তি হচ্ছে কি আশ্রয় আর বাসস্থান খোঁজার জন্য কিন্তু এরা আসে, বুঝতে পারলে? এরপরের কোশ্চেন যেটা হচ্ছে 23 দাগে কোশ্চেন, চোখে দমকা হওয়ার জন্য ধুলোবালি পড়ার উপক্রম হলেই চোখ দুটি বন্ধ হয়ে যায়, এটি যে ধরনের প্রতিক্রিয়া সেটা হচ্ছে প্রতিবর্ত ক্রিয়া। এটা কোন ধরনের হচ্ছে? প্রতিবর্ত ক্রিয়া। তোমরা মনে রাখবে প্রতিবর্ত ক্রিয়া হচ্ছে তাৎক্ষণিক, দ্রুত এবং অনৈচ্ছিকভাবে ঘটে থাকা ব্যাপার হলো। এরপর 24 দাগে চলে আসো, নিশাচর প্রাণীরা রাতে ভালো করে দেখতে পাওয়ার কারণ কি? রেটিনায় কি থাকে? আলোকগ্রাহী কোষ থাকে। কি কোষ থাকে? রেটিনায় রড কোষ বেশি থাকে এবং কোন কোষ কম থাকে। একটা কথা মনে রাখবে, রড কোষ হচ্ছে কি মৃদু আলোতে দেখার জন্য উপযোগী, এরপর চলে এসো 25 দাগে কোশ্চেন, বীজবিহীন ফল উৎপাদন করাতে কি প্রয়োগ করা হয়? NAA, ন্যাপথক্সি অ্যাসিটিক অ্যাসিড। এরপর 26 দাগে কোশ্চেন দেখো, যেটা হচ্ছে গুরুত্বপূর্ণ কোশ্চেন, গুরু মস্তিষ্কের অক্সিপিটাল লোবটি যদি ক্ষতিগ্রস্ত হয় তাহলে যে কাজটি ব্যাহত হবে সেটা হচ্ছে দর্শন ব্যাহত হবে। কি বললাম? অক্সিপিটালে অক্ষি মনে রাখবে, দর্শন ব্যাহত হয়। 27 দাগে কোশ্চেন হচ্ছে অগ্নাশয় রসে উপস্থিত প্রোটিন ভঙ্গক উৎসেচকটি চিহ্নিত করো। ট্রিপসিন হচ্ছে অগ্নাশয় রসে থাকা প্রোটিন ভঙ্গক উৎসেচক। এরপর চলে আসো 28 দাগে কোশ্চেন, যেটা হচ্ছে কি গমনে অক্ষম প্রাণীর নাম। স্পঞ্জ হচ্ছে গমনে অক্ষম একটি প্রাণী। এরপর চলে এসো 29 দাগে কোশ্চেন, মাছের গমন অঙ্গ হলো, গমন অঙ্গ হলো, গমন অঙ্গ হলো কি? পাখনাও গমন অঙ্গ এবং মায়োটম পেশিও গমনে সাহায্য করে। বুঝতে পারলে? রেমিজেস বলে বড় পালককে। 31 দাগে কোশ্চেন হচ্ছে যে অঙ্গটি মানবদেহের ভারসাম্য নিয়ন্ত্রণ করে তা হলো কি? লঘু মস্তিষ্ক। আচ্ছা, লঘু মস্তিষ্ক ছাড়াও দেহের ভারসাম্য রক্ষায় কিন্তু অন্তঃকর্ণে থাকা ভেস্টিবিউলার সিস্টেম কিন্তু দেহের ভারসাম্য রক্ষা করে, এটা মনে রাখবে তোমরা। 32 দাগে কোশ্চেন, যে পেশি সংলগ্ন দুটি অস্থিকে কাছাকাছি আনতে সাহায্য করে তা হলো ফ্লেক্সর পেশি। হলো হাঁটু ও কনুইতে থাকে কি থাকে? কবজা সন্ধি না স্যাডল সন্ধি না বল ও সকেট সন্ধি, কোনটা থাকে? হাঁটু আর কনুইতে থাকে কবজা, হাঁটু আর কনুইতে কবজা, কনুইতে মানে কবজা। এরপর 34 দাগে কোশ্চেন চলে আসো। 34 দাগে কোশ্চেন হচ্ছে সচল অস্থি সন্ধি দেখা যায়, সচল অস্থি সন্ধি দেখা যায় হাতের কবজিতে না মাথার খুলিতে, কোথায়? হাতের কবজিতে দেখা যায়। বোঝা গেছে? এরপর চলে এসো 35 দাগে কোশ্চেন, মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। আমি 35 দাগে কোশ্চেনটা একটু ভালো করে তোমাদের সামনে আলোচনা করব, তোমরা একটু মন দিয়ে বোঝার চেষ্টা করো। দেখো এখানে বলেছে নিচের কোন বক্তব্যগুলি পড়ো এবং সঠিক বক্তব্যটি বেছে নাও। এখানে দেখো প্রোজেস্টেরন হরমোনের কথা বলেছে। প্রোজেস্টেরন গর্ভাবস্থায় ডিম্বাশয় থেকে ডিম্বাণু উৎপাদন কিন্তু করে না, হয়েছে ডিম্বাণু উৎপাদন করে না, তাই এই অপশান প্রথম অপশান হয়ে গেল ভুল হয়েছে। কিন্তু রজচক্র বন্ধ রাখে এটা ঠিক, কিন্তু এটা ভুল, তাহলে অপশান ইয়ে কিন্তু ভুল। এরপর দেখো থাইরক্সিনের প্রভাবে রক্তচাপ, শ্বাস হার, হৃদস্পন্দনের হার হ্রাস পায়, কিন্তু ভুল, কেননা থাইরক্সিনের প্রভাবে রক্তচাপ, শ্বাস হার এবং হৃদস্পন্দন এটা কি হয়? বৃদ্ধি পায়, তাই এই অপশানটা হচ্ছেও ভুল। এরপর দেখো চতুর্থ নম্বর দেখো, একদম ডি অপশানে আমি চলে আসছি। ইনসুলিন রক্তবাহের সংকোচন ঘটিয়ে রক্তচাপ বৃদ্ধি করে, এটা ভুল। ইনসুলিন কি করে? রক্তে গ্লুকোজের পরিমাণ কিন্তু কমিয়ে দেয়, তাই এটা ভুল। তাহলে অপশান পড়ে থাকছে অপশান সি। দেখো অপশান সির ক্ষেত্রে যেটা হচ্ছে কি, নর অ্যাড্রেনালিন হৃদস্পন্দন, রক্তবাহ এবং শ্বাসতন্ত্রের ওপর ক্রিয়া করে। হ্যাঁ, এদের ওপর ক্রিয়া করে, তাই যা কি হয়, ফ্লাইট অর ফাইট বলা হয়। প্রতিক্রিয়া চলাকালীন শরীরকে কি করে? প্রস্তুত রাখে। 35 দাগের কোশ্চেনটা কিন্তু মোস্ট ভিভিআই কোশ্চেন, ভালো করে করে যাবে। এর পরের কোশ্চেন যেটা হচ্ছে শূন্যস্থান পূরণ করো, ভালো করে এই কোশ্চেনগুলো দেখবে। লজ্জাবতী ও বনচাঁড়ালের পাতায় রসস্ফীতি, কি বললাম? রসস্ফীতি, রসস্ফীতি জনিত চলন দেখা যায়। দুইয়ের দাগে হচ্ছে অঙ্কুরিত বীজের ভ্রূণমূল এবং ভ্রূণ মুকুলে ড্যাশ চলন দেখা যায়। কি চলন দেখা যায়? ট্রপিক চলন দেখা যায়, ট্রপিক চলন দেখা যায়। সূর্য শিশিরের পাতার কোশিকার চলনের জন্য দায়ী উদ্দীপকটি হলো কি? পতঙ্গের দেহে থাকা প্রোটিন, পতঙ্গের দেহের প্রোটিন। বোঝা গেল? এর পরের কোশ্চেন হচ্ছে নিষেক ছাড়া বীজবিহীন ফল উৎপাদনের ঘটনাকে কি বলে? পার্থেনোকার্পি বলে, পার্থেনোকার্পি বলবো। হলো। পরের কোশ্চেন চলে এসো পাঁচের দাগে, বীজপত্রে এবং ভ্রূণে প্রাপ্ত হরমোনটি হলো জিব্বেরেলিন, জিব্বেরেলিন হয়েছে। এর পরের কোশ্চেন ছয়ের দাগে, ড্যাশ হরমোন উদ্ভিদের ফুল ফোটাতে সাহায্য করে। মনে রাখবে ফ্লোরিজেন, ফ্লোরিজেন হলো, ফ্লোরিজেন ফুল ফোটাতে সাহায্য করছে। এরপর সাতের দাগে কোশ্চেন একদম চলে এসো, সাতের দাগে কোশ্চেন যেটা হচ্ছে কি, উদ্ভিদ দেহে উৎপন্ন একটি গ্যাসীয় হরমোন হচ্ছে কি? ইথিলিন। কি হচ্ছে? ইথিলিন। ড্যাশ হরমোন কাঁচা ফল পাকাতে সাহায্য করে, এটার উত্তরও ঠিক একই হবে, কি? ইথিলিনই হবে। কি হবে? ইথিলিন হবে। হয়েছে। এর পরের কোশ্চেন নয়ের দাগে, একটি নিউরোগ্লিয়া কোষের উদাহরণ হলো, একটি নিউরোগ্লিয়া কোষের উদাহরণ হলো সোয়ান কোষ। কি কোষ? সোয়ান কোষ, সোয়ান কোষ। দশের দাগে কোশ্চেন, স্নায়ু কোষের ড্যাশ থেকে অ্যাকশনের উৎপত্তি হয়। আকশন হিল্ক থেকে। কি থেকে? অ্যাকশন হিল্ক, মনে রাখবে, স্নায়ু কোষের অ্যাকশন হিল্ক থেকে অ্যাকশনের উৎপত্তি হয়। সাইন্যাপস ড্যাশ তরলকে নিউরোট্রান্সমিটার, নিউরোট্রান্সমিটার ট্রান্সমিটার থাকছে, হ্যাঁ, সঙ্গে তোমরা নিউরো হিউমরও বলতে পারো, নিউরো হিউমর হয়েছে। 12 দাগের কোশ্চেন হচ্ছে মানুষের চোখের লেন্সের ফোকাস দৈর্ঘ্য প্রয়োজন মতো পরিবর্তন করার পদ্ধতিকে ড্যাশ বলে, উপযোজন বলে। কি বলে? উপযোজন বলবো, উপযোজন বলবো। 13 দাগের কোশ্চেন চলে এসো একদম, যে কাশি হলো এক প্রকার ড্যাশ প্রতিক্রিয়া। কাশি হচ্ছে এক প্রকার সহজাত বা স্বতঃস্ফূর্ত, সহজাত বা তুমি লিখতে পারো স্বতঃস্ফূর্ত, স্বতঃস্ফূর্ত প্রতিক্রিয়া। 14 দাগে কোশ্চেন হচ্ছে মানুষ দুটি চোখ দিয়ে একই সঙ্গে একটি বস্তুকে দেখে, একে ড্যাশ দৃষ্টি করে। কি দৃষ্টি করে? এখানে হচ্ছে দ্বিনেত্র দৃষ্টি। কি নেত্র হবে? দ্বিনেত্র দৃষ্টি। 15 দাগে কোশ্চেন দেখো, প্রতিবর্ত ক্রিয়া নিয়ন্ত্রণ করে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের, কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের কোনটা তাহলে? সুষুম্না কাণ্ড, সুষুম্না কাণ্ড। এর পরের কোশ্চেন, স্নায়ুতন্ত্র হলো মানবদেহের ড্যাশ সমন্বয়ক, ভৌত সমন্বয়ক। তারপরে চলে এসো একদম কত 17 দাগে, রেকটিসেস পালকের সংখ্যা কত হবে? তোমরা জানো 12টি। রেকটিসেসের সংখ্যা কত? 12টি। এর পরের কোশ্চেন যেটা হচ্ছে অন্তঃকর্ণের ড্যাশ মানুষের গমনের সময় দেহের ভারসাম্য রক্ষা করে, অর্ধবৃত্তাকার নালী। কি হবে? অর্ধ বৃত্তাকার নালী হবে, অর্ধবৃত্তাকার নালী। পরে 19 দাগে কোশ্চেন, মানুষের গমন পদ্ধতিকে ড্যাশ বলে, দ্বিপদ গমন বলে। কি বলে? দ্বিপদ গমন বলে। এরপর 20 দাগে কোশ্চেন দেখো, মানুষের দেহে সচল সন্ধিতে ড্যাশ তরল থাকে। কি তরল থাকে? সাইনোভিয়াল তরল থাকে। কি হলো? সাইনোভিয়াল তরল থাকে। এরপর আসছি সত্য এবং মিথ্যা লেখো, একের দাগে কোশ্চেন। এখানে কোশ্চেনটা তোমরা পড়বে যে পরিবেশের বিভিন্ন পরিবর্তন যা জীবদেহে প্রতিক্রিয়া সৃষ্টি করে তাদের উদ্দীপক বলে। হ্যাঁ, তাহলে এটা প্রথমটা হচ্ছে কি সত্য, প্রথমটা তাহলে কি হচ্ছে সত্য হলো। এরপরে দ্বিতীয় দেখো, উদ্ভিদ দেহের প্রাণীদের তুলনায় বেশি সাড়া প্রদানের ঘটনা ঘটে, এটা কিন্তু হচ্ছে তোমার মিথ্যা।
প্রাণী দেহে বেশি ঘটে, উদ্ভিদ দেহে কম ঘটে। তিনের দাগে কোশ্চেন দেখো, উন্নত উদ্ভিদ অঙ্গ প্রত্যঙ্গ সঞ্চালনের মাধ্যমে সাড়া প্রদান করে, এটা কিন্তু কি হচ্ছে? সত্য হবে। তাহলে তৃতীয় নম্বরটা হচ্ছে সত্য। চতুর্থ নম্বর দেখো, টপিক চলনে রসস্ফীতির তারতম্য ঘটে। চতুর্থ নম্বরটা হচ্ছে টপিক চলনের রসস্ফীতির তারতম্য ঘটে না, এটা হচ্ছে কি মিথ্যা হলো। পাঁচের দাগে দেখো, জিব্বেরেলিন নাইট্রোজেনযুক্ত অম্ল ধর্মী হরমোন না, এটা তাহলে কি হবে? মিথ্যা হয়ে যাবে। এটা কি হয়ে যাবে? মিথ্যা হবে। আমি জাস্ট অন্য কালার ইউজ করছি, মিথ্যা হবে, হয়েছে মিথ্যা। ছয়ের দাগে দেখো, কৃষিক্ষেত্রে আগাছা নির্মূল করতে কৃত্রিম অক্সিন প্রয়োগ করা হয়। হ্যাঁ, কৃত্রিম অক্সিন প্রয়োগ করা হয়, এটা হচ্ছে কি সত্য। এরপর চলে এসো সাতের দাগে, অগ্রস্থ প্রকটতা। কি বললাম? অগ্রস্থ প্রকটতা প্রতিরোধ করে পার্শ্বীয় মুকুলের বৃদ্ধি ত্বরান্বিত করে অক্সিন, এটা কিন্তু ভুল হবে, অর্থাৎ এটা হবে মিথ্যা। কেন দেখো, অগ্রস্থ প্রকটতা অর্থাৎ অগ্রে দৈর্ঘ্যে বাড়ায় কিন্তু প্রস্থে বাড়ায় না, বুঝতে পারলে? আটের দাগে কোশ্চেন দেখো, প্রধান প্রাকৃতিক জিব্বেরেলিনটি হলো GA3, GA3 এটা সত্য। GA3 হচ্ছে প্রধান প্রাকৃতিক জিব্বেরেলিন, এটা সত্য। নয়ের দাগে কোশ্চেন দেখো, তন্তুময় যোগকলা দ্বারা আবৃত অ্যাক্সন গুচ্ছকে বলে নিউরন। নয়ের দাগে এটা কিন্তু মিথ্যা হবে, নয়ের দাগেটা হচ্ছে কি মিথ্যা। দশের দাগে দেখো, কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র মস্তিষ্ক এবং সুষুম্নাকাণ্ড দ্বারা গঠিত। হ্যাঁ, এটা ঠিক, এটা হচ্ছে সত্য হবে। 11 দাগে সুষুম্নাকাণ্ডের বাইরের দিকে শ্বেত বস্তু ও কেন্দ্রের দিকে ধূসর বস্তু থাকে, এটাও সত্য। লেখাপড়া শেখা এক প্রকার জন্মগত প্রতিবর্ত ক্রিয়া না, এটা কিন্তু কি হবে? মিথ্যা হবে। লেখাপড়া জন্মগত প্রতিক্রিয়া নয় বা প্রতিবর্ত ক্রিয়া নয়। 13 দাগে প্রতিবর্ত ক্রিয়া নিয়ন্ত্রণ করে সুষুম্না শীর্ষক। 13 দাগে এটা হচ্ছে প্রতিবর্ত ক্রিয়া নিয়ন্ত্রণ করে সুষুম্নাকাণ্ড, সুষুম্না শীর্ষক, অন্যান্য জিনিসও নিয়ন্ত্রণ করে, শুধু সুষুম্না শীর্ষক নয়। এটা তাহলে কি হয়ে যাবে? মিথ্যা হয়ে যাবে। এরপর পায়রার ডানা হলো অগ্রপদের রূপান্তর, 14 দাগে, হ্যাঁ সত্য। তাহলে 14 দাগে হচ্ছে সত্য, পায়রার ডানা হচ্ছে অগ্রপদের রূপান্তর। 15 দাগে মানুষের হাঁটু হলো একটি পিপ্ট সন্ধি, মানুষের হাঁটু হলো পিপ্ট সন্ধি, এটা নয়, এটা হচ্ছে মিথ্যা।
তোমরা লেখো। এরপর 16 দাগে হচ্ছে কি, কোমর ও কাঁধের অস্থিসন্ধিকে বলে কবজা সন্ধি, এটা হচ্ছে মিথ্যা, কবজা সন্ধি নয়। মানুষের একটি 17 দাগে মানুষের একটি অ্যাবডাক্টর পেশি হলো ডেল্টয়েড, 17 দাগে কোশ্চেন, এটা সত্য। 17 দাগে তাহলে কি হচ্ছে? সত্য হলো। এরপর 18 দাগে দেখো ট্রাইসেপস একটি এক্সটেনসর পেশির উদাহরণ, 18 দাগে, এটাও সত্য। তাহলে 18 দাগেরটা হচ্ছে সত্য। 19 দাগে দেখো কোরাকো ব্রাকিয়ালিস হলো পায়রার উড্ডয়ন পেশি, হ্যাঁ কোরাকো ব্রাকিয়ালিস হচ্ছে পায়রার উড্ডয়ন পেশি, এটা সত্য। এরপর 20 দাগে কোশ্চেন, খিদে, তৃষ্ণা, তৃপ্তি, তাপমাত্রা, যৌন আবেগ নিয়ন্ত্রণ করে থ্যালামাস, এটা মিথ্যা, এটা হচ্ছে কি হচ্ছে হাইপোথ্যালামাস হবে।